বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। আর সর্বপ্রথমে এই যে কিছু ফুল, এই যে নার্সারির লোকটা ফুল নিয়ে আসছে বাসায়, এখান দিয়ে প্রতিদিন ভ্যানে করে ফুল যায়, তাই ভাবলাম কিছু ফুল রেখে দেই আমাদের সামনের বাগানটার জন্য। এই ফুলগুলো কিছু কিছু কিনবো। আর এর আগের দিন 2 দিন আগেও কিছু ফুল কিনেছি, আর কিছু চারা নিয়ে নিতেছি। আর দুইটা লোক নিছি, তাদের দিয়ে একটু বাগান পরিষ্কার করিয়ে এই ফুলের বাগান করে দিব। এই যে আমাদের সামনেটা, এই যে ফুলগুলো সব বাসায় নিয়ে আসছে আমাদের। এই যে সামনে এখানে খালি জায়গা, এই জায়গাটার মধ্যে আগে এই জায়গাটা আর কি পুরাপুরি পরিষ্কার করে তারপরে এই যে ফুলের বাগানটা করবে। এখানে যে লোক নিয়ে ঘাসগুলো পরিষ্কার করতেছে, তারপর ঘাসগুলো পরিষ্কার করে ফুল গাছ সুন্দর করে বুনে দিবে। বোনার পরে একদম শেষে আবার ভিডিও শেষে আপনাদের সঙ্গে শেয়ার করব। I hope ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর খুব ছোটো একটা ভিডিও, আশা করি ফুল ওয়াচ দিবেন। আর অনেকদিন পর ভিডিওটা দিলাম, এখন আর কি ভিডিও করতে ইচ্ছা করে না, আর তেমন একটা ভিউ হয় না, তেমন একটা ই হয় না, 300-400 ভিউ তো এটা ভিউ না। আর এদিকে দেখো এই যে ওরা দুই ভাই বোন মারামারি করতেছে, আমি আবার সবাইকে ডাকতেছি ওর মাকে, আর কিভাবে মাইর দিতেছে ভাইয়া বোনকে সরার জন্য। আর আজকে বেশি কিছু রান্না করব না, আজকে পৃথিবীর সবচেয়ে সেরা এবং দামি মাছ রান্না করব, সেটা হলো টুনা ফিশ। এই যে আমার ননাস আসছে নিউজিল্যান্ড থেকে, এখনও ঢাকা দেশে আসে নাই, পাঠিয়ে দিয়েছে ঢাকা থেকে। আমার বড় ছেলে গিয়ে নিয়ে আসছে চকলেট চুকলেট টুনা ফিশ, আর সেটাই আজকে রান্না করব আর কি। বিদেশে তো এইভাবে সালাদ দিয়ে খেয়ে নেয়, টুনা ফিশটা আর কি রান্না প্যাকেট ক্যানের ভিতরে সব কিছু দেওয়াই থাকে। আমরা তো বাঙালি, দেখা যাবে ওটা খেতে তেমন একটা ভালো লাগবে না। আর এই যে তিনটা খুলে নিলাম, আর তিনটেই রান্না করব, তাই ভাবলাম আমি একটু রান্না করে নেই, বেশি একটু পণ্ডিতপানা করে একটু রান্না করে নেব। আর আমার বড় ননদ যখন আমেরিকা থেকে পাঠিয়েছিল তখন আমি এভাবে রান্না করে খেয়েছিলাম। আমার বড় ননাস বলছিল এভাবে রান্না করে খেলে খুব ভালো লাগে, তাই এভাবে একটু রান্না করে নিতেছি। এই যে পেঁয়াজটা ভেজে নিলাম, দিয়ে দিলাম একটু রসুন কুচি, আর দিয়ে দিলাম একটু আদা রসুন জিরা বাটা। এভাবে একটু ভুনা ভুনা করে খাবো। অনেকটা ছুরি মাছের শুটকি বা লইটা মাছের শুটকি কাটা ফেলে ছেঁচে যেভাবে রান্না করে না, অনেকটা অমন লাগে, কিবা মাংসর ঝুড়ি, গরুর মাংসর ঝুড়ি যেভাবে রান্না করে অমন একটা ফ্লেভার আসে। খুবই টেস্টি একটা মাছ এটা। আর এটা রান্না করলে ঘরে আর কিছু লাগবে না আমার বাচ্চাদের, এটা দিয়ে ভাত খেয়ে ফেলবে সবাই। যখন আমি ভয়েস দিচ্ছি তখন একটা বিড়াল এসে বাবার বাবা কেমন একটা কাণ্ড ঘটিয়ে দিয়েছিল, দুইটায় মারামারি করতেছিল। এই যে দুইটা টুনা ফিশ দিয়ে দিলাম, আর একটা যেটা আছে ওইটা রেখে দিলাম। ওইটা এভাবে সব কিছু ময় মশলা দেওয়া, ওইটা শুধুই খাওয়া যাবে। বড় ছেলে এসে বলতেছে মামুনি এটা শুধুই খাই। আর আজকে তো শুক্রবার, রান্না করতে করতে এই যে নাফিস চলে আসলো নামাজ পড়ে। সে নামাজ পড়ে এসে এই যে বড় ছেলে হাফ খেলো আর নাফিস খেয়ে নিতেছে। আর আমি একটু বললাম তোমার বাবাকে একটু টেস্ট করাও, খেয়ে দেখুক। আর ওরা বলতেছে এটা খুবই টেস্টি, আমাকে দিয়েছিল। আমি বলছি না, আমি আবার কাঁচা কুচা খাবো না। ওরা বলতেছে এটা কাঁচা না, একদম সব কিছু ময় মশলা দেওয়া, তুমি খেয়ে দেখো। যাই হোক আমি খাবো না। আর আমি বললাম আমি রান্নাটা খাবো, আমি এটা খাবো না। আর সেটাই নাফিজে বলতেছে মামুনি একটু খাও একটু খাও, আমি বলতেছি না। আর এদিকে এই যে ভাজা ভাজা করে নিতেছি, দিয়ে দিলাম একটু ঝাল ঝাল করে রান্না করবো, একটু কাঁচামরিচ আর একটু লবণ লাগবে। প্রথমে আমি লবণটা দিই নি, কারণ এটার মধ্যে লবণ মশলা সব কিছুই দেওয়া থাকে আর কি। বাহিরের ওরা তো এত মশলা খায় না, আমরা তো বাঙালি, আমরা মশলা আদা রসুন বাটা হলুদ মরিচ ছাড়া আমাদের চলেই না। তাই এভাবে ভুনা করে নিলাম, দেখে কিন্তু অনেক ভালো লাগতাছে। আর এদিকে কিন্তু সবাই খেয়ে নিছে, আমার জন্য একটু রেখে দিছে, আর মরিচগুলো সব আমার জন্যই আছে আর কি। সবার এত ভালো লাগছে। আজকে কিন্তু আমি অফ ক্যামেরায় মাংস রান্না ছিল সেটাও দিয়েছি ওদের, তারপরে শাক রান্না ছিল সেটাও দিয়েছি। কেউ কিছুই খায় নাই, আমার শাশুড়ি আম্মা পর্যন্ত এই টুনা ফিশ দিয়ে অল্প একটু দিয়ে ভাত খেয়ে নিছে, এত ভালো লাগছে। আর আমিও তাই করতেছি। আসলেও টুনা ফিশটা খুবই টেস্টি, যারা খেয়েছেন তারা তো জানেনই, সেটা আর বলতে হবে না। আর যারা এই পর্যন্ত খান নাই তারা ঢাকায় কোনো বড় সুপার শপে গিয়ে বললেই হবে টুনা ফিশ, তাহলে কিন্তু দিবে বাইরের টুনা ফিশটা। আর এটা পৃথিবীর সবচেয়ে সেরা মাছ বা দামি মাছ কেন বললাম, এটা কিন্তু সমুদ্রের খুব কমই পাওয়া যায় মাছটা, যখন বছর একবার পায় তখন আর কি এভাবে সংরক্ষণ করে রেখে দেয়, খুব দামি মাছ, এই জন্য বললাম। আর এদিকে কিন্তু আমাদের বাগানটা কমপ্লিট হয়ে গেছে। এই যে কেমন লাগতাছে, চতুর্থ সাইডে গোলাপ আর মাঝখানে সরি চতুর্থ সাইডে হলো গাঁদা ফুলগুলি, আর মাঝখানে গোলাপ আর অন্য ফুলগুলো দিয়ে দিছে। আর মাশাল্লাহ বাগানটা সামনের দিকে এত সুন্দর লাগতাছে, ক্যামেরায় কেমন লাগতাছে আমি বলতে পারতাছি না, আপনারা জানাবেন, কিন্তু অনেক অনেক ভালো লাগতাছে। মাঝখানে অনেক সুন্দর হয়েছে বাগানটা। এই নাফিজের বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখিয়ে দিচ্ছে, এভাবে এভাবে বুনতে হবে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।